মানুষ একা ভীষণ রকম একা আপনার আশেপাশে যত মানুষই থাকুক না কেন দিন শেষে দেখবেন আপনি একা ঘরের চার দেয়াল ছাড়া কেউ আপনাকে সঙ্গ দিবে না আনন্দ উল্লাসে মানুষের ভিড়ে দিন কাটলেও রাত হলে আপনি ছাড়া আপনার কেউ নেই মানুষের সামনে আপনি যতই ভালো থাকার অভিনয় করেন না কেন আপনি নিজের সাথে নিজে কখনো অভিনয় করতে পারবেন না যে আপনি ভালো আছেন আপনার তখন বুক ফেটে কান্না আসবে চিৎকার করতে ইচ্ছে হবে কিন্তু আপনি তা পারবেন না বুকের মধ্যে চাপা কষ্টের যে যন্ত্রণাদায়ক আর কোনো কিছুতে নেই তাই মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন আপনি তত ভালো থাকবেন একমাত্র মানুষই কথা দিয়ে কথা রাখে না বিশ্বাস ভাঙে প্রতারণা করে আপনাকে দেখাবে সে আছে কিন্তু আসলে সে কোথাও নেই আপনি যখন বিশ্বাস করে নেবেন সে আজীবন থাকবে ঠিক তখনই দেখবেন সে উড়াল দিবে অন্য বাসায় ঘর বানাবে সে রাখবে না আপনি কেমন আছেন তবু আপনি বোকার মতো তাকেই মনে করবেন কারণে অকারণে মন খারাপ করবে অন্ধকার চার দেয়ালে চোখের উস্তুজ অন্য সে দিব্যি আছে আপনার জন্য তার মন পূরবে যতটা আপনার পূর্বে আপনি মানুষের কাছে যত কম প্রত্যাশা রাখবেন আপনার জীবন ততই সহজ সরল হবে অন্তত আপনি আফসোস করবেন না এটা ভেবে যে সে এমনটা কিভাবে করলো কেন করলো আপনার দোষটা কোথায় আপনার দোষ একটাই আপনি বিশ্বাস করেছেন প্রত্যাশা রেখেছেন এটাই আপনার দোষ অবশ্য দুনিয়াতে ভাগ্যবান মানুষও আছে যাদের পাশে আজ জীবন কেউ একজন ছায়া হয়ে থেকে যায় মন খারাপ রাখে কিন্তু আমি অত ভাগ্যবান নই যে কেউ একজন এসে আমাকে বলবে আমি ভালোবাসার আমি তোমার আমি অত ভাগ্যবান